হ্যাঁ।
চার বাটি খুব সুন্দর মিল্টনের নতুন আসছে বাটিটা, খুব সুন্দর বাটি।
হুম, সাড়ে আচ্ছা
এ হলো সাড়ে চার বাটি। হ্যাঁ, এটা হলো ব্ল্যাকের সাথে এটা মিলিয়ে আসছে। খাবার গ্যারান্টি আছে বারো ঘন্টা, আপনি ক্যারিয়ার রেখে দিবেন, খাবার নষ্ট হবে না ইনশাল্লাহ।
হুম, ও স্টেনলেস স্টিলের।
এই দেখেন বাটিগুলো স্টেনলেস স্টিল বাটিগুলো আলাদা করা যায়। অনেকে আবার দুইটা তরকারি নিয়ে নেন, একটা ভর্তা ভাজি নেন, একটা হলো ভাত নেন।
আবার ভাত নেন। হ্যাঁ, ওই এটার সাথে ব্যাগ হবে, এগুলার সাথে ব্যাগ হবে না।
এটা হলো সাড়ে তিন বাটি আর আড়াই বাটি। এই ব্যাগগুলো হবে কি বক্সের সাথে? হুম, এইটার সাথে আবার ব্যাগ ছাড়া, অনেক মোটা, ডাবল থ্রি ওয়ান সিক্স এর।
হুম, মানে পুরোটাই স্টেনলেস স্টিল।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই স্টেনলেস।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো high quality official lunch box, যেটায় খাবার গরম থাকবে ঘন্টার পর ঘন্টা। আর এগুলা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি। আর আমাদের সাথে আছে ভাই ভাই কুকারিজের পক্ষ থেকে সুমন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো সুমন ভাই, এগুলা কি সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে?
জি, এটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি হয়। আর আজকে নতুন করে আবার নিয়ে আসলাম সেই ক্যারিয়ারগুলো, যারাই চাচ্ছেন, অনেকে অফিসিয়াল যে ক্যারিয়ারগুলো চাচ্ছেন কোথায় গেলে পাবেন, আমি বলবো সরাসরি ঢাকা নিউ সুপার মার্কেট ভাই ভাই করে চলে আসবেন, সব ধরনের ক্যারিয়ার পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আর সুমন ভাই, এগুলা খাবার কিরকম গরম থাকবে?
এগুলো টোয়েন্টি ফোর আওয়ার্স খাওয়ার, মানে খাবারের আপনার যেটা নষ্ট হবে না এটার গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আপনি ক্যারিয়ার কিনলেন টাকা দিয়ে, দুই ঘন্টা চার ঘন্টা পর যদি খাবার নষ্ট হয়ে যায় তাহলে এই ক্যারিয়ার কেনার কোনো মানে নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনার খাওয়ার এক হান্ড্রেড পার্সেন্ট আপনার খাবার ভালো থাকবে এবং গরমও থাকবে, এটারও গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি আছে।
জি,
তো সুমন ভাই, আমরা শুরু করব কোনটা দিয়ে?
আমাদের কাছে যা দেখতেছেন সব অফিসিয়াল ক্যারিয়ারগুলো। অনেকে তিন বাটি নেন, কেউ চার বাটি নেন, যার যেরকম লাগে।
হুম, মানে যে যেমন চায় তেমনই আছে।
হ্যাঁ জি, আমরা আগে শুরু করবো ভাইয়া এই যে এটা দিয়ে, একজিট দিয়ে, যেটা মিল্টনে অনেকে চাচ্ছেন, অনেকদিন পর আবার চলে আসছে একজিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো গিয়ে আপনার এর ভিতরে থাকবে দুইটা চামচ থাকবে, ইন্স্যুরেন্স ব্যাগ থাকবে।
আচ্ছা, হুম,
এটার ভিতরে আপনার থাকবে হলো দুইটা হলো আপনার তরকারির তরকারি এবং দেখা গেছে আপনার ডাউলের জন্য, একটা থাকবে আপনার ভাতের জন্য, সম্পূর্ণ আপনার স্টেনলেস স্টিলের।
স্টেনলেস স্টিলের। হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড স্টেনলেস স্টিল।
হ্যাঁ, এটার ভিতরে অনেক, হ্যাঁ এটা অনেকে আপনার প্লাস্টিকও থাকে, প্লাস্টিকটা আসলে অনেক কম চলে, স্টিলটা ভালো চলে, অরিজিনাল মিল্টন ব্র্যান্ডের।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের জন্য স্টেনলেস স্টিলই ভালো।
হ্যাঁ জি, এটার ভিতরে যেরকম একটা ভাতের বাটি, একটা তরকারির বাটি, একটা ডাউলের বাটি, দুইটা চামচ থাকবে স্পুন সহ।
হ্যাঁ,
এটা হলো একটা সেট। আমি একটু দেখিয়ে দিই যারা দেখতেছেন, এটা কালার হবে তিনটা।
হুম হুম, তিনটা কালার হবে।
হ্যাঁ, এ একটা কালার, এ একটা কালার, হ্যাঁ আরেকটা কালারও হবে।
এ একটা কালার, হ্যাঁ সুন্দর, এখানে একটা কালার, আর একটা কালার আছে।
এগুলো রেটগুলো আমি বলে দিচ্ছি, পাশাপাশি ভিডিওটা একটু বড় হবে, কারণটা হলো এরকমই, প্রতিটা বাটি আমরা খুলে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি যদি খালি ক্যারিয়ারটার দাম বললাম, এটা ভিতরে কি আছে আপনি বুঝলেন না, আমি প্রতিটা বাটি খুলে দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটু বড় হলে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা এখন বলে দেবেন
আর এটার প্রাইসটা একবার হোলসেল প্রাইস আমরা নিচ্ছি অনলি ফর কত ভাইয়া জানেন?
কত দিচ্ছেন?
মাল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সবচেয়ে হাই কোয়ালিটির মাল এবং চার বাটি চলে আসছে।
আর আপনার ব্যাগের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, খুব ফ্যান্সি একটা ব্যাগ, যারা চাচ্ছেন অফিসিয়াল ব্যাগ, তিনটা কালার হবে, একটা কালার, এই একটা রেডের ভিতরে কালার, এ একটা আপনার লগিয়া, এটা কি ব্লু বলে না পেস্ট বলে?
হ্যাঁ, আচ্ছা, এই একটা কালার, আচ্ছা এই একটা কালার, হুম, এটা হচ্ছে আপনার ব্লু, ব্লু, হ্যাঁ ব্লু নীল আর কি।
আচ্ছা, এই তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ঋষভ ব্র্যান্ডের ক্যারিয়ার অনেকে নিছেন আমার কাছ থেকে, তিন বাটিটা নিছেন।
হুম, আচ্ছা আচ্ছা, চার বাটি, ও হাফ, হ্যাঁ হ্যাঁ, মানে এক্সট্রা একটা হাফ বাটি থাকবে।
আর এটা হলো চার বাটির পর, চার বাটির পর একটা হাফ বাটি থাকবে, ভর্তা, ভাজি, লেবু এগুলো নেওয়ার জন্য। এই যে আমি দেখাই, এটা সম্পূর্ণ আপনার রাবারিং একটা বাটি।
হ্যাঁ,
আপনার দেখা গেছে এখানে আপনি ঝোলমোল নিলে পড়বে না, অরিজিনাল ঋষভ ব্র্যান্ডের বাড়ি।
পড়বে না আর কি।
এই দেখেন,
এই যে দর্শক, খোদাই করে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন, high quality made in India.
হ্যাঁ high quality দেখেন লেখা আছে। হ্যাঁ, এটা ঋষভ ব্র্যান্ডের ভিতরে যেরকম আপনার প্রতিটা ব্যাগের কালারের সাথে বাটি মিলিয়ে দিচ্ছে, যেরকম এটার সাথে লাল কালার, এই একটা বাটি, এই একটা বাটি দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, এটা থাকবে হাফ বাটি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চারটা।
এটার ভিতরে আপনি কি করবেন, অনেকে সালাদ নেয়, হ্যাঁ ভাজে নিতে পারবে।
লবণ নিতে পারবে, ভর্তা নিতে পারবে, সালাদ নিতে পারবে, মানে অল্প যে নেওয়ার বিষয়।
এই হলো গিয়ে আপনার টোটালি পাঁচটা বাটি থাকবে একটা ক্যারিয়ারের ভিতরে। কিভাবে পাবেন আপনি দেখেন, এই দেখেন আমি একটা ক্যারিয়ার খুলে দেখাই আপনাকে, খুব সুন্দর।
আচ্ছা, আমরা একটা হুম
এটার ভিতরে চাইলে আপনার এখান দিয়ে আবার আপনার এক্সট্রা কিছু নিতে পারবেন।
এক্সট্রা কিছু নিতে বা চামচ নিতে পারবে।
হ্যাঁ, এখানে আবার আপনার দেখা গেছে এই যে ব্যাগটা আপনি খুলবেন, খুলে দিলাম, এটা প্রতিটা কালারে সুন্দর ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে একটা উপরে থাকবে বাটি, এই একটা বাটি, এই একটা বাটি, এই একটা বাটি, এই একটা বাটি, এ হলো চার বাটি, আর হলো হাফ বাটি, সাড়ে চার বাটি ধরা যায়।
ও আচ্ছা আচ্ছা, এরকম ভাবে থাকবে। ও হ্যাঁ, এটা হচ্ছে চার বাটির, চার বাটি। হ্যাঁ হ্যাঁ, সাড়ে আচ্ছা,
এ হলো সাড়ে চার বাটি। হ্যাঁ, এটা হলো ব্ল্যাকের সাথে এটা মিলিয়ে আসছে, ওটার সাথে এটা কমিশন করছে, এটার সাথে এটা কমিশন করছে।
হ্যাঁ, কত রাখতেছেন এটার প্রাইস?
আর এই মালটা আমাদের গত বছরের অ্যাড ছিল হলো তিন বাটি বাইশশো পঞ্চাশ টাকা রেট, তিন বাটিটা।
এখন হচ্ছে আচ্ছা সার হুম হুম হুম
এখন হলো সাড়ে চার বাটি আসছে। ওটারও আপনার একটা হাফ বাটি ছিল, সাড়ে তিন বাটি ছিল ওইটাও। রেট আমাদের অনেক বেশি আসে, কারণ ইন্ডিয়ান থেকে কোনো মাল আসে না, মালটা অনেক একা করা ছিল, মালটা ঢুকে গেছে। অনলি ফর আপনার দিচ্ছি ওই দাম বাদ, এখন দিচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা রেট,
আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকায় সাড়ে চার বাটি এক কথায়।
সাড়ে চার বাটি।
হ্যাঁ আচ্ছা,
যান আপনি যাতে নতুন ভিডিও করতেছেন আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। জি, রিসাবের বাটি যারাই নিবে সাড়ে চার বাটি চব্বিশশো পঞ্চাশ, কালার হবে তিনটা, এক দুই তিন, তিনটা কালার হবে। চায়না লাঞ্চ ক্যারিয়ার, এটাও আসছে নতুন Chinese lunch ক্যারিয়ার।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে Chinese lunch carrier এক কথায়।
এটা হলো তিন বাটি, দেখাই আমি আপনাকে, এরকম বড় বড় তিনটা বাটি থাকবে।
আচ্ছা আচ্ছা, ও ভাই দেখতে তো অনেক সুন্দর, স্টাইলিশ অনেক, দর্শক দেখুন।
হ্যাঁ, এই খুব সুন্দর ব্যাগ সহ, এটাও ব্যাগ সহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু ও স্টেনলেস স্টিলের,
এই যে এই দেখেন বাটিগুলো স্টেনলেস স্টিল, বাটিগুলো আলাদা করা যায়।
ও বাটি আলাদাও করা যায়।
হ্যাঁ, বালি দিয়ে আলাদা করা যায়। এটা তিন বাটি পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা রেট ভাইয়া, ষোলোশো পঞ্চাশ টাকা রেট পড়বে তিন বাটি, এক বাটি, একটা বড় বাটি, এই দুইটা মিডিয়াম বাটি, তিন বাটি, অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা রেট তিন বাটি।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা, দুই বাটি তিন বাটি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ব্যাগ সহ, ব্যাগ তো থাকবেই।
স্ক্রিনশট নিয়ে রাখবেন, আবারও বলতেছি যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি আসেন এবার
আপনাদের চাহিদা মতো কিন্তু সব আছে, আজকে আমরা দেখাবো।
অনেকে সিঙ্গেল বাটি চাই স্টিলের ভিতরে, আটশো এম এল এক হাজার এম এল, দেখেন খুব সুন্দর স্টিল।
হুম, আচ্ছা,
এই দেখেন এটা হলো আপনার এক হাজার আটশো এম এল, এই যে বড়টা হলো এক হাজার এম এল, এটা হটপট।
এক হাজার এম এল। হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা,
এটা এক হাজার এম এল রেট পড়বে হলো বারোশো টাকা সিঙ্গেল, এটা আটশো এম এল রেট পড়বে এক হাজার পঞ্চাশ টাকা সিঙ্গেল।
হুম হুম, এক হাজার পঞ্চাশ টাকা সিঙ্গেল।
জি, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন, আমরা দিতে পারবো।
এগুলো কিন্তু আপনার হাই quality stainless steel food grade.
হ্যাঁ, সবচেয়ে ভালো Product, food grade product. এই যে আমি আবারও দেখাই, এক হাজার এম এল আটশো এম এল, এক হাজার পঞ্চাশ টাকা রেট, বারোশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
যার যেটা লাগবে বলবেন, দিতে পারবো। আসেন এবারকে আপনার আর একটা টেডিবির বক্স দেখাবো আমরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো কি আড়াই বাটি, চাইলে দেড় বাটি, চাইলে সাড়ে তিন বাটি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আড়াই বাটি, খুব সুন্দর বাটি।
ও আচ্ছা, মানে এটা কাস্টমাইজ করে ব্যবহার করা যায়।
হ্যাঁ, চাইলে আপনি দেড় বাটি ইউজ করতে পারবেন, যদি আপনার ওটা লাগবে না অসুবিধা নেই, এটাকে আপনি এখানে দিবেন, বাস এই দেড় বাটি ইউজ করলেন।
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে সব ব্যবহার করতে পার।
হ্যাঁ, চাইলে এটাকে আবার আড়াই বাটিও করতে পারবেন। আবার এটার বড় আছে, হ্যাঁ এটার বড় আছে সাড়ে তিন বাটি। হ্যাঁ, দুইটা সাইজ আমি আপনাকে দেখাচ্ছি।
ও আচ্ছা, হুম,
এই এটা দুইটা সাইজ। এটা হলো ভর্তা ভাজি টাজি নেওয়ার জন্য।
হ্যাঁ
উপরে একটা খাবার নিলেন, একটা তরকারি নিলেন। অনেকে অনেকে আবার দুইটা তরকারি নিয়ে নেন, একটা ভর্তা ভাজি নেন, একটা হলো ভাত নেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ভাত নেন। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো সাড়ে তিন বাটি আর আড়াই বাটি। আড়াই বাটির রেট হলো নয়শো পঞ্চাশ, সাড়ে তিন বাটির রেট হলো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
জি, আমি আবার বলতেছি নয়শো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সাড়ে তিন বাটি, আড়াই বাটি।
বারোশো পঞ্চাশ। আপনারা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, দামগুলো আমরা পাশাপাশি বলে দিচ্ছি, আপনারা যা যেটা লাগে বলবেন।
হ্যাঁ,
দুইটা কেরিয়ার আপনি একই দেখতে লাগবে। এটা ওয়ান পয়েন্ট নাইন লিটার, এটা ওয়ান পয়েন্ট এইট লিটার।
হুম হুম, আচ্ছা, মানে সব কিছু, হ্যাঁ সব নতুন, সব কিছুই সেম, একটু ছোট বড়।
এটা ছিল আগে, এটা আসছে নতুন, এটা আসছে নতুন। আর এটা না, এটার ভিতরে যেরকম আমি আপনাকে বলি, দুইটা ঢাকনা কিন্তু একই। এই যে দেখেন, একই ঢাকনা, একই জিনিসের একই কোম্পানির মাল।
হ্যাঁ হ্যাঁ।
ওয়ান পয়েন্ট এইট আগে ছিল, এটা ওয়ান পয়েন্ট নাইন পরে আসছে।
ও
আর এটার ভিতরে আপনি দেখেন, এই যে এটা ঢাকনা খুলে কোনো প্রোডাক্টর নেই, এটা হলো তিন বাটি।
না না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার এটার ভিতরে কোনো ফিতা রাখার কোনো সিস্টেম, এটার ভিতরে ফিতা রাখার সিস্টেমও আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আপডেট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে একটু আপডেট হয়েছে আর
আর এটার ভিতরে দেখেন, এই যে এটার ভিতরে আপনার আরেকটা ঢাকনাও দেওয়া আছে।
ও আলাদা একটা ঢাকনা দেওয়া আছে যাতে জল ঠোল না পড়ে আর কি।
জি জি, আর এটার ভিতরে তিন বাটি, এই যে আমি দেখাই আপনাকে, এটা থ্রি জিরো ফোর ফুড গ্রেডের বাটি।
হ্যাঁ হুম হুম, স্টেনলেস স্টিলের।
হ্যাঁ, স্টেনলেস স্টিলের সম্পূর্ণ আপনার দেখা গেছে উপরে দিয়ে ইউজ করতে পারবেন। এটা হলো বড় বাটি, দুইটা থাকবে আপনি মিডিয়াম বাটি। এই দেখেন, দুইটা থাকবে মিডিয়াম বাটি। চলে গেল এটা। এই যে এটার দেখেন, আবার এটার জিনিসটা জিনিসটা এক না। হ্যাঁ, আমি দেখাচ্ছি, দুইটা একই কোম্পানি বাটি, আপডেট।
হুম হুম, ও একটু আপডেট হয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এটা মেবি একটু সাইজও বড়।
এই যে এটা আমি খুলে দেখাই আপনাকে, খুব সুন্দর three zero four food grade. হ্যাঁ, এটা একশো এম এল বড়, ওয়ান পয়েন্ট নাইন আর ওয়ান পয়েন্ট এইট প্যাকেটে লেখা আছে, আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ
আমি আবারও বলতেছি, এটা ওয়ান পয়েন্ট নাইনের সাথে আপনি ফিতা থাকবে, এটা উপরে একটা প্রোটেক্টর থাকবে। হ্যাঁ, এই যে আপনি আটকিয়ে দিলেন, চাইলে এটার সাথে একটা ফিতা আছে, ফিতাটা আপনি ব্যবহার করে কাঁধে ক্যারি করতে পারবেন।
হুম হুম, ব্যবহার করতে পারবে।
আর এটার ভিতরে ফিতাও থাকবে না, one point eight centimetre, point nine litre. হ্যাঁ, এই দেখেন, সেটা কাদা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার। এই দেখেন, পাশাপাশি দুইটাই রাখলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, দেখেন দুইটাই কিন্তু একই কোম্পানির মাল।
হুম হুম,
এখন এই দুইটার ভিতরে আপনারা যেটা আপনার ওয়ান পয়েন্ট নাইন, সেটার প্রাইস আসতে আসতে অনলি ফর কত জানেন?
কত রাখছেন?
অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
আর যেটা ফিতা সেটা অনলি ফর দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
জি, চলে গেল বাইশশো পঞ্চাশ ফিতা সহটা, ফিতা ছাড়াটা হলো দুই হাজার পঞ্চাশ, ওয়ান পয়েন্ট এইট।
হ্যাঁ দুই হাজার পঞ্চাশ।
জি হ্যাঁ, কারেকশনগুলো একটু দেখেন, বললাম তো
আচ্ছা, এরপরে কিন্তু আরো কালেকশন আছে। হ্যাঁ দর্শক, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, আমরা কিন্তু প্রচুর লাঞ্চ বক্স আপনাদেরকে দেখাবো।
সব শীতকালীন, গরমও ব্যবহার করে বারো মাস।
হ্যাঁ এখান থেকে আপ হুম আচ্ছা আচ্ছা, হুম
আসেন, এই আর একটা ক্যারিয়ার আসছে নতুন, খুব সুন্দর, সম্পূর্ণ স্টিল কিন্তু এটা ম্যাটের ভিতরে। আর এটা আপনার একটা কালার, খুব সুন্দর কালার, নতুন আসছে।
হ্যাঁ, মানে আপনার রেড কালার ফিনিশিং দেওয়া আর কি।
হ্যাঁ দেখেন, এটার ভিতরে আপনার বাটির সাইজও বড়, থ্রি জিরো ফোর ফুড গ্রেডের প্রোডাক্ট। হ্যাঁ দেখেন, তিনটা বাটির ভিতরে আপনার দুইটা বাটি বড়, একটা বাটি আপনার মিডিয়াম। হ্যাঁ দেখেন, খুব সুন্দর করে লেখা আছে, এমনকি সাইডে রাবার দেওয়া আছে।
হুম,
আর এটার রেট বর্তমান প্রাইস হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা ভাইয়া, সম্পূর্ণ সম্পূর্ণ স্টিল।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর কোয়ালিটিগুলো খুব সুন্দর। এই দেখেন, হ্যাঁ খুব স্টেনলেস স্টিল।
আর এটার ভিতরটাও কিন্তু স্টেনলেস স্টিল। এই যে দর্শক দেখুন। হ্যাঁ
অনলি ফর বত্রিশশো পঞ্চাশ টাকা। বাটিগুলো সাইজ দেখাই, এটা একটা বড় বাটি, এক বাটি ভাত নিলে আপনি অনায়াসে খেতে শেষ করতে পারবেন না।
হুম হুম, আচ্ছা, একজনের জন্য এনাফ আর কি,
জি, অনলি ফর ভাইয়া বত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, এই দেখালাম তিনটা বাটি,
পঞ্চাশ টাকা। তো দর্শক আরো কিছু কালেকশন আমরা দেখাবো। আর আর ভাই এই যে প্রত্যেকটা বাটির সাথে আপনার ব্যাগ আসলে কোনটার কোনটার সাথে?
দেখেন চমৎকার চমৎকার কালেকশন আছে। যেগুলো যেগুলো ব্যাগ আছে আমি বলে দিব, এগুলো ব্যাগ ছাড়া, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর আসেন এই যে মিল্টনের একটা বাটি, এটা নতুন আসছে, খুব সুন্দর বাটি। এটার ভিতরে দুইটা কালার হয়, একটা পেস্ট কালার,
এই আচ্ছা দর্শক, যেসব বাটির সাথে ব্যাগ থাকবে আমরা কিন্তু বলে দিব আর কি।
আমরা বলে দিব। হ্যাঁ, চার বাটি খুব সুন্দর মিল্টনের নতুন আসছে বাটিটা, খুব সুন্দর বাটি।
হ্যাঁ হুম,
এগুলো পড়বে হলো কি আপনার অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা রেট।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, আর এটার ভিতরে আগের যে একটা ছিল ওটা ছিল আপনার তেরোশো পঞ্চাশ টাকা, এটা আসছে নতুন, অনলি ফর ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা বাটি।
হুম আচ্ছা, এটা হচ্ছে আপডেট মডেল আর কি, ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এটার ভিতরে দুইটা কালার হবে, আপনার কালার চাইলে দিতে পারবো। দেখেন খুব সুন্দর মিল্টনের, চলে গেল এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, হ্যাঁ
এখন আসেন আমরা দেখাবো আপনার চার বাটি, এগুলো আবার ব্যাগ সহ হবে।
চার বাটি।
হ্যাঁ, এটার কালার হবে এই যে দুইটা কালার আমি দেখাই, এটার ভিতরে আবার ব্যাগ হবে।
ও, এগুলো হচ্ছে ব্যাগ সহ। আচ্ছা আচ্ছা, এই যে হুম হুম
যারা ব্যাগ সহ নিতে চাচ্ছেন এই যে ব্যাগ হবে। হ্যাঁ, এটার ভিতরে ব্যাগ হবে, দুইটা করে চামচ হবে, আমি দেখাই দিই আপনাকে।
এই যে দর্শক দেখুন। হ্যাঁ
এটা হলো কি আপনার পানিটা ভিতরে যাবে না, এ দেখেন দুইটা করে চামচ আছে ভিতরে, সরি একটা করে চামচ আছে খাওয়ার জন্য।
হুম হুম ও, ভিতরে চামচের আচ্ছা, একটা করে চামচও থাকবে।
হ্যাঁ জি, যেটা যেটা যা থাকবে আমি বলে দিব।
আর ব্যাগটা, ব্যাগটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানি যাবে না আর কি।
ওয়াটারপ্রুফ ব্যাগ, যেটা যেটা থাকবে আমরা বলে দিব, যেটার সাথে যেভাবে আসছে আমরা বলে দিব।
হুম
যেরকম এটার ভিতরে দুইটা কালার, আমি একটা কালার খুলে দেখাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো চার বাটির ভিতরে, অনেকে চার বাটি চান সিম্পলের ভিতরে যারা খাওয়া দাওয়া করেন, এই এক বাটি।
হ্যাঁ আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ
হুম, এই দেখেন থ্রি জিরো ফোর, এই এক বাটি, দুই বাটি, এই এক বাটি, তিন বাটি, এটা হলো ভাতের জন্য এক বাটি, চার বাটি।
হ্যাঁ হ্যাঁ
যারা একটু কম খাবার খায়, হ্যাঁ দেখেন এটার আবার ডাইরেক্ট আলাদা করা যায়, ডাইরেক্ট আলাদা করা যায়।
চার কম খাবার বলতে এখানেও যথেষ্ট পরিমাণ ভাত কিন্তু ধরবে। হ্যাঁ হ্যাঁ তারপর আপনার এই যে যে বাটিগুলা, যেহেতু এগুলা যথেষ্ট চ্যাপ্টা, এই যে স্টেনলেস স্টিল।
আর ভিতরে সম্পূর্ণ স্টিল, দেখেন সম্পূর্ণ বাইরে একটু স্টিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এর একটা বাটি খুলে দেখাবেন আমাদের, আমরা একটু দর্শকদের দেখে।
হুম, আচ্ছা অবশ্যই দেখাবো। এই যে,
এই যে এখানে কিন্তু যথেষ্ট স্পেস, মানে একজনের তর তরকারির জন্য এনাফ, মানে কম না আমি।
হুম, মানে বাইরে চড়া এনাফ। তরকারি অনেকে আসলে কি ভাত কম খায়, তরকারিটা বেশি খায়, আইটেমগুলো একটু বেশি লাগে, তাই না, এই কারণে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য এই ব্যবস্থা আর কি, আইটেম যাদের একটু বেশি।
জি, আর এটা চার বাটির ভিতরে আপনি ব্যাগসহ হবে, আমি আবারও বলতেছি কালার হবে আপনার ব্ল্যাক আর এলে পেস্ট কালার মনে হয় এটা, নাকি ভাই?
হ্যাঁ হুম হুম আচ্ছা, পেস্ট এবং ব্ল্যাক কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার দর্শক, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, দুইটাই কালার, খুব সুন্দর কালার। আর এই যে এই যে উপরের ভিতরে কিন্তু আপনার এই যে কাঠিও আছে, আবার স্পেস আছে আপনার ওই যে ভর্তা টর্তা নেওয়ার জন্য।
ও উপর, ও উপরে স্পেস আছে কাঠি রাখার জায়গা, লবণ এগুলো নেওয়ার জন্য একটা স্পেস দেওয়া আছে।
এই যে এই যে এটা অনেকে জানে না, আমি দেখাই দিলাম। হ্যাঁ, তাহলে দুইটাতে আছে। আর এগুলো রেট পড়বে অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা রেট, ব্যাগ সহ।
ছত্রিশশো পঞ্চাশ টাকা ব্যাগ সহ।
এই যে আবারও বলতেছি, ব্যাগ সহ পড়বে অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, ব্যাগ সহ ছত্রিশশো পঞ্চাশ দর্শক নিতে পারবেন হোম ডেলিভারি।
জি, এটার ভিতরে সাথে ব্যাগ থাকবে।
খাবার গরম রাখার বিষয়টা আবার আবার মিনিমাম আট ঘন্টা গরম থাকবে।
একটা মিনিমাম আট ঘন্টা থাকবে, মিনিমাম আট ঘন্টা থাকবে। আমি আবারও বলতেছি মিনিমাম আট ঘন্টা খাবার গরম থাকবে এবং দেখা গেছে কোয়ালিটি ফুল মাল, খাবার নষ্ট হবে না, এটার গ্যারান্টি দিতে পারবো আমি আপনাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, খাবার নষ্ট হবে না।
যেরকম কালার হবে দুইটা, অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা রেট থাকবে ব্যাগ সহ এটা, ঠিক আছে।
ছত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, এরপরে কিন্তু আরো কালেকশন আছে দর্শক।
তারপরে আরেকটা দেখাবো, এই যে three one six viral carrier ভাইয়া।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে ভাইরাল ক্যারিয়ার।
হ্যাঁ, এটার ভিতরে তিন বাটি চার বাটি দুইটাই হবে। হ্যাঁ, এই যে একটা কালার, এই একটা কালার।
আচ্ছা
হ্যাঁ, দেখেন নিচে কিন্তু আপনার প্রোটেকশন দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, ও মানে রাবার দিয়ে সিল করা।
হুম, এই যে প্রোটেকশনটা হলো এটা খুলে ফেলবেন। হ্যাঁ, এই আমি আপনাকে দেখাই, চাইলে যদি আপনি এক বাটি ইউজ করতে চান এই প্রোটেকশনটা লাগাবেন,
হুম আচ্ছা আচ্ছা, ও ভাই একটু একটু এই আবার একটু দেখান তো, আবার একটু দেখান।
পড়বে। এই যে আমি খুলে ফেললাম প্রোটেকশনটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখন আপনি এক বাটি নেবেন, ধরেন আপনি আজকে এক বাটি খাবেন, আপনি বেশি খাবেন না, তরকারি বাটি দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে মানে এক বাটি কিভাবে ব্যবহার করবে?
এখন এটা যদি আপনি নিয়ে যান, এটা কাত হলে কাত হবে, পড়বে, ঘুরবে, তাই না?
হ্যাঁ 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 আচ্ছা,
এই যে এটা হলো প্রোটেক্টর, চাইলে দুই বাটি ইউজ করতে, তিন বাটি ইউজ করতে পারবেন। এই প্রোটেক্টরটা লাগিয়ে দিবেন, এই যে লাগিয়ে গেছে ভিতরে। এখন এটা আপনি যতই লাড়ান লড়বে না।
এই যে মানে এক বাটিও ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এক বাটিও ব্যবহার করা যায়। আর এটা হলো থ্রি ওয়ান সিক্স এর বাটি, সবচেয়ে হাই গ্রেডের বাটি। হ্যাঁ, এই যে তিনটা বাটি থাকবে, আমি দেখাই আপনাকে।
হুম হুম
এটা হলো বড় বাটি, এটা হলো মিডিয়াম বাটি, এটা হলো ছোট বাটি, তিনটা বাটি থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন তিনটা বাটি থাকবে। আর এটারও প্রোটেক্টর আছে, এটা হলো চার বাটি। হ্যাঁ, এই যে প্রোটেক্টর, জি, এই যে দেখাই আপনাকে আমি, এটা হলো চার বাটি, এক দুই এই যে এক তিন, এটা দুইটা থাকবে ছোট বাটি, একটা মিডিয়াম বাটি, একটা বড় বাটি।
ও এটা হচ্ছে চার বাটি। আচ্ছা হ্যাঁ
এই যে চার বাটি, এটা হলো চার বাটি।
আচ্ছা, এটা এটা হচ্ছে বড় বাটি।
হ্যাঁ, এগুলো ব্যাগ সহ, এটার ব্যাগ থাকবে এই যে এটা আমি দেখাই আপনাকে, black colour bag.
আচ্ছা ভাই, এগুলো তো ব্যাগ সহ। ও এই যে সুন্দর একটা white black colour bag থাকবে।
এটাও আপনার দেখা গেছে ওয়াটারপ্রুফ ব্যাগ। এই দেখেন আমি দেখাই দিই আপনাকে, যেগুলো ব্যাগ হবে আমি বলে দিচ্ছি, ওয়াটারপ্রুফ ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখুন।
হ্যাঁ, খুব সুন্দর ব্যাগ।
হ্যাঁ ভাই, প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
এটা তিন বাটির প্রাইস আমাদের আগের প্রাইসটা রাখতেছি আমরা আটত্রিশশো পঞ্চাশ টাকা, চার বাটির প্রাইসটা রাখতেছি আমরা চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি
তো দর্শক ভিডিওটা যদিও বড় হচ্ছে, কিন্তু আপনারা কিন্তু অনেক ধরনের লাঞ্চ বক্স দেখতে পারবেন।
না, এটা বড় হলো কিছু করার নেই ভাই, লাঞ্চ বক্স কিন্তু কোনো ভিডিওতে কেউ খুলে দেখায় না, খালি দাম বলে যায়।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ না আসতে পার হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু সম্পূর্ণ ধারণা পাচ্ছেন যে আসলে ভিতরে কি অবস্থা।
আমরা কিন্তু প্রতিটা দেখাচ্ছি কেন, আপনারা না আসতে পারলো পার্ট টু পার্ট আপনি দেখে বুঝে কিনতেছেন, তাই না? এটা হলো সবচেয়ে বড় কথা ভাইয়া। হ্যাঁ, আমি কিন্তু প্রতিটা সাইজে বলে দিচ্ছি। আর এটা হলো কি আপনার তিন বাটিটা হলো দুই লিটার, এটা two litre three one six grade, হ্যাঁ ফুড গ্রেড প্রোডাক্ট।
হুম হুম এই যে লেখা, আচ্ছা আচ্ছা, টু লিটার ফুড গ্রেড আর কি।
আর আর এটা হলো কি আপনার টু পয়েন্ট থ্রি যেটা, এটা হলো কি আপনার চার বাটি।
আর ওটা হচ্ছে টু পয়েন্ট থ্রি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চার বাটি।
হ্যাঁ, এই দেখেন চার বাটি two point three, three litre three one six.
আচ্ছা, two point three. আচ্ছা, আরো কিছু কালেকশন আছে, আমরা দেখাবো আপনার।
হ্যাঁ, আসেন এবার কিং বক্সের কালেকশন দেখাবো। কিং বক্স, লাঞ্চ বক্সের রাজা বললে চলে আর কি।
আচ্ছা, কিং বক্স।
হ্যাঁ হ্যাঁ, চার বাটি তিন বাটি, এটা হলো গিয়া, এটা হলো টু পয়েন্ট থ্রি তিন বাটিটাই, যেরকম এটা two litre two point three litre, এটা তিন বাটি টু পয়েন্ট তিন বাটি টু পয়েন্ট থ্রি, চার বাটি হলো টু পয়েন্ট নাইন লিটার।
আচ্ছা আচ্ছা, ও ভাই এটা তো অনেক বড়। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম হুম
এই যে আমার মুখের কথা আমি দেখাই আপনাকে, এই দেখেন ছোটটা হলো গিয়া টু পয়েন্ট থ্রি লিটার, ছোটটা তিন বাটি, আর বড়টা হলো টু পয়েন্ট নাইন লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রায় আড়াই লিটার।
এই যে এখানে লেখা আছে, আপনি আমি দেখাই দিতে পারবো।
আচ্ছা, ও প্রায় তিন তিন লিটার আর কি।
জি, তিন লিটারের কাছাকাছি। আসেন এবার আমরা এটা দেখাই।
হুম
খুব সুন্দর একটা লাঞ্চ বক্স, যে উপরে প্রোটেক্টর, এটা ডাবল।
আচ্ছা আচ্ছা
হুম, এই দেখেন থ্রি ওয়ান সিক্স গ্রেড, এটা হলো গিয়ে বাটি বড় সাইজ, অনেকে খাবার বেশি খান যারা, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এছাড়া দেখা যায় দুইজনের জন্য নিতে পারে এক।
এই দেখেন যেরকম ওগুলো তো ছোট ছোট বাটি থাকে, তিনটে একই সাইজের বাটি। হ্যাঁ, তিনটে একই সাইজের বড় বাটি দেখছেন।
হুম, বড় বাটি আর। হ্যাঁ হ্যাঁ,
আর এটা তিন বাটির প্রাইস পড়বে অনলি ফর হলো চার হাজার দুশো টাকা।
আর সবই তো আপনার স্টেনলেস স্টিল।
সবই স্টেনলেস স্টিল, এটা আবার মাইক্রোওভেনে ইউজ করতে পারে। এটা তিন বাটির রেট পড়বে চার হাজার দুইশো, এই যে হ্যাঁ চার হাজার দুইশো তিন বাটির রেট, যেটা টু পয়েন্ট থ্রি।
দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, চার হাজার দুইশো। হ্যাঁ হ্যাঁ, চার বাটি।
আর যেটা হলো চার বাটি, সেটা আমি এটা খুলে দেখাই। এটা হলো কি আপনার তিন লিটার। হ্যাঁ, এটাও সব বড় বাটি, আমি দেখাই আপনাকে।
ও আচ্ছা আচ্ছা হুম
যারা ভাত বেশি খান তাদের জন্য, যারা খাবার বেশি খান তাদের জন্য অনেকে একটু বড় বাটি খোঁজে না ভাইয়া, আর চাইলে এটার খাবার দুজনে খেতে পারবে। হ্যাঁ, এটা চার বাটি, এটা হলো কি আপনার চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার আটশো পঞ্চাশ টাকা চার বাটি।
জি, এ চার বাটি। আসলে ভাই কেরিয়ার অনেকে মানে এক হাজার বারোশো দিয়ে কেরিয়ার কিনে, আমাদের কাছে ওসব কেরিয়ার নাই।
হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি।
আমরা আসলে ভালো ছাড়া কেরিয়ার বিক্রি করি না। আমাদের কথা হলো আপনি বারো মাস কেরিয়ার ইউজ করবেন এবং দেখা গেছে আমাদের কেরিয়ার নিয়ে আপনাদের প্রতারিত হতে হবে না, খাবার নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি সারাদিন খাবার নিলেন, দেখলেন নষ্ট হয়ে গেছে, খাবার ভালো থাকলো না, আপনার টাকাটাই লস, আপনার টাকাটাই লস।
হ্যাঁ হ্যাঁ, ঘামে ঘামিয়ে যায় আর কি। আচ্ছা হুম হ্যাঁ
কিন্তু বাসার খাবার যারা খাইতে চান তাদের জন্য এসব কেরিয়ারগুলো আমার কথা হইলো চোরে না নিলে একশো বছর গ্যারান্টি, নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
আবার বলতেছি চার হাজার দুইশো আর হলো চার হাজার আটশো, two point nine two litre two point three litre চলে গেল এটা।
আটশো। আচ্ছা ঠিক আছে। এরপরে কিন্তু আরো কালেকশন আছে তো।
হ্যাঁ, আর দুইটা কালেকশন আছে ভাই, আর কালেকশন না, দুইটা কালেকশন আছে। এই যে এটা কি হ্যালো অ্যালোজিং, হ্যাঁ ব্র্যান্ড।
ও এটা হচ্ছে ভাই অ্যালোজিন ব্র্যান্ড। হ্যাঁ
বাজারের যত কেরিয়ারে আমরা দেখাইছি মোটামুটি খারাপ দেখাই নাই। এটাও একটা ব্র্যান্ডের কেরিয়ার, এটা হলো ডাবল, এই কেরিয়ারটা হলো ডাবল ওয়ার্মা।
হুম,
এই দেখেন আমি দেখাই আপনাকে, এই যে হ্যাঁ এই একটা আছে।
ডাবল সেফটি এক কথায়। হ্যাঁ,
আর এটার বাটিটা হলো ডাবল, ধরেন বাটিটা অনেক মোটা, ডাবল থ্রি ওয়ান সিক্স এর।
ও আচ্ছা আচ্ছা, হুম, মানে পুরোটাই স্টেনলেস স্টিল, আর ভিতরে একটা স্পেস আছে যাতে খাবার গরম থাকে।
হ্যাঁ হ্যাঁ পুরোটাই স্টেনলেস স্টিল এবং হ্যাঁ হ্যাঁ এটা চাইলে আপনি খুলে ইউজ করতে পারবেন, দেখছেন।
ও দর্শক দেখুন অনেক সুন্দর, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
আর সম্পূর্ণ স্টিল কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ স্টিল, খুব সুন্দর কেরিয়ারটা। আর কেরিয়ারটা আপনারা থ্রি ওয়ান সিক্সের ভিতরে যারা নিতে চাচ্ছেন ভালো মানের, আমার কথা হলো আমরা যেগুলো দেখাইছি এগুলো সব কোয়ালিটি মানের কেরিয়ার দেখাইছি, নর্মাল কেরিয়ার দেখাই নেই।
এই দেখুন, হ্যাঁ হুম হুম,
হ্যাঁ এটা হলো তিন বাটি, জি এটা হলো তিন বাটি, এটা তিন বাটি রেট পড়বে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
যারা আরো ভালো মানের চায় আর কি, এক কথায়। চার হাজার দুইশো পঞ্চাশ।
জি এই যে চাপ দিবেন লেগে যাবে।
হুম হুম,
তিন বাটি চার হাজার দুইশো পঞ্চাশ অ্যালোজিং এবং থ্রি ওয়ান সিক্স গ্রেডের মাল।
আচ্ছা, এটার বড়টা হচ্ছে তিন লিটার।
এই দেখেন তিন লিটার, হ্যাঁ তিন লিটার।
হ্যাঁ, এই যে
আর বড়টা পড়বে অনলি ফর চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি এটার রেটটা আর আপনার ওই যে কিং বক্সের রেটটা একই ভাই, পাশাপাশি। হ্যাঁ যেরকম ওটাও বড় সাইজ এটাও বড় সাইজ, যেরকম এই বাটিটা এই বাটিটা একই দাম।
হুম হুম, মানে যার যেটা ভালো লাগে। হ্যাঁ
আমি আপনাকে বলি এগুলো পড়বে চার হাজার দুইশো করে প্রাইস। হ্যাঁ কিং বক্সের ভিতরে আবার ব্যাগ হবে, এটা কিন্তু ব্যাগ ছাড়া আবার।
হ্যাঁ হ্যাঁ, ও এটা হচ্ছে আবার ব্যাগ ছাড়া। আচ্ছা,
হ্যাঁ এটা ব্যাগ ছাড়া, আবার কিং বক্সের ভিতরে আপনার ব্যাগ হবে, এই যে এই ব্যাগগুলো হবে, এই ব্যাগগুলো হবে কিং বক্সের সাথে।
ও ওই যে এটার সাথে ব্যাগ হবে, এগুলার সাথে ব্যাগ হবে না।
হুম এটার সাথে আবার ব্যাগ ছাড়া। আমি আবার বলে দিচ্ছি, অনেকে যারা নিতে চাচ্ছেন এটার সাথে ব্যাগ হবে, এটার সাথে আবার ব্যাগ ছাড়া, এটা আসে ব্যাগ ছাড়া।
হুম হুম,
তো এটা রেট পড়বে চার হাজার দুইশো পঞ্চাশ, এটা পড়বে চার হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, চার বাটিটা খুলে দেখেন,
চার বাটি, চার বাটি একটু খুলে দেখে আমরা, আমাদের যাতে ভিডিও শেষ, এটা একটু দেখেন আপনারা, দেখলে ভালো লাগবে। এটা হলো তিন লিটারের বাটি, খুব সুন্দর বাটি, আসছে নতুন বাটিটা, দেখছেন।
সম্পূর্ণ স্টেনলেস স্টিলের দর্শক।
হ্যাঁ এবং কি ডাবল ওয়ার্মা, এই যে ডাবল ওয়ার্মা বলতে এটা হলো সিঙ্গেল পার্ট না, এটা হলো ডাবল পার্ট।
হুম, ডাবল পার্ট, এই যে এই যে এটা কিন্তু ডাবল পার্ট, মানে মাঝখানে ফাঁপা আছে।
এটা হলো জিনিসটা হলো ডাবল পার্ট মোটা, জি
এতে যেটা হবে আপনার খাবারটা আরো ভালো গরম থাকবে, আরো দীর্ঘক্ষণ।
আরো ভালো থাকবে এবং খাবার নষ্ট হবে না। একশো মনে করেন আপনার ওই যে বললাম না, খাবার নষ্ট হবে না, আপনার একসাথে খাবার গ্যারান্টি আছে বারো ঘন্টা, আপনি কেরিয়ার রেখে দিবেন, খাবার নষ্ট হবে না ইনশাল্লাহ।
হুম হ্যাঁ,
আর আমাদের এই কেরিয়ারগুলো নিতে হলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তবে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিতে হবে। সাথে সাথে আপনার অ্যাড্রেসটা দেখে আমাদের কাছে প্রোডাক্ট নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
তো দর্শক এটা হচ্ছে ভাই ভাই cookeries new super market, post office gate, নিচতলায়। দোকান নাম হচ্ছে চারশো আট চারশো নয় নিউ মার্কেট।
জি
আর হোম ডেলিভারি সুব্যবস্থা অবশ্যই আছে। আর এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, এছাড়া স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে। ধন্যবাদ।